नंबर चार, कम्युनिकेशन स्किल्स अच्छी हो जाती है। नंबर पाँच, चोरी करने के लिए किसी दूसरे की परमिशन नहीं लेनी पड़ती। अपनी खुद की। ये है इलेक्ट्रिक क्लॉथ ड्रायर। बारिश के दिनों में जब बाहर धूप नहीं निकलती तब ये गैजेट आपके बहुत ज्यादा काम आएगा। आपको बस इसमें अपने गीले कपड़े लटका देना है, फिर ये गर्म हवा से आपके कपड़े सुखा देगा। ये है इलेक्ट्रिक।
আচ্ছা, শুনতে পাচ্ছ প্রত্যেকে? প্রত্যেকে শুনতে পাচ্ছ এবং স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা আমাকে একবার কনফার্ম করবে কেউ? আচ্ছা, শুনতে পাচ্ছ প্রত্যেকে? আচ্ছা, তো আজকে আমরা যেটা পড়বো সেই জিনিসটা কি জিনিস? সেই জিনিসটা হচ্ছে যে আমাদের ইউনিটের আগের দিন যে পার্ট করেছিলাম সেটা ছিল পার্ট ওয়ান, আর আজকে যেটা পড়বো সেটা হচ্ছে পার্ট টু। ঠিক আছে, আজকে আমরা কি পড়বো তাহলে? আজকে আমরা পড়বো হচ্ছে পার্ট টু। তো আগের দিনকার কোশ্চেনের কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, বা প্রিভিয়াস ইয়ার বলছি, প্রিভিয়াস ক্লাসের কোশ্চেন ছিল, সেই কোশ্চেনগুলো করি। কোশ্চেন নম্বর এক কি আছে? বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি? বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি? অভিক, thank you শুনতে পাওয়ার জন্য এবং কনফার্মেশনের জন্য। আচ্ছা, বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি? প্রত্যেকে উত্তর দাও, ঠিক হোক ভুল হোক উত্তর দাও। বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক হচ্ছে কি? বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক হচ্ছে কিলোওয়াট আওয়ার। বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি? না, বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি? এটি হচ্ছে কিলোওয়াট আওয়ার। তাহলে মনে রাখবে প্রত্যেকে, বৈদ্যুতিক শক্তির বাণিজ্যিক একক কি হবে? কিলোওয়াট আওয়ার। ঠিক আছে, আর কিছু? চলো নেক্সট কোশ্চেন। তেজস্ক্রিয় উপাদান ব্যবহারে বিকিরণের পরিমাপের প্রচলিত ইউনিটের নাম কি? Option A watt, option B pascal, option C ampere, option D হচ্ছে কুড়ি। প্রত্যেক উত্তর দাও।
প্রত্যেক উত্তর দাও, কি উত্তর হবে? তেজস্ক্রিয় উপাদান ব্যবহার করার যে একক তার ইউনিটটা কি হবে? তার ইউনিটটা কি হবে প্রত্যেকে বলো। তার ইউনিটটা হবে হচ্ছে কুড়ি। তার ইউনিট কি হয়? তার ইউনিট হয় হচ্ছে কুড়ি। আর যদি আমাদেরকে আর একটা জিনিস বলেছে মনে রাখবে, বেকারেল। বেকারেলটা কি ইউনিট? বেকারেলটা হচ্ছে এসআই ইউনিট। বেকারেলটা কি ইউনিট? বেকারেলটা হচ্ছে কি ইউনিট হবে না, বেকারেলটা হচ্ছে এসআই ইউনিট হচ্ছে আমার রাইট অ্যান্সার। তাহলে আমাদের কি বললাম এখান থেকে প্রত্যেকে কমেন্ট করো, কমেন্ট করে জানাও কি উত্তর হবে। দুই নম্বর উত্তরটা কি হলো? দুই নম্বর উত্তরটা হচ্ছে বেকারেল। অভিক এ ওইভাবে লিখো না, কতটা এ, একেরটা এ না দুইয়েরটা এ লিখলে সেটা তো বুঝতে পারছি না। অঞ্জলিও এক। অঞ্জলি কতর কোশ্চেনটা লিখছো সেটা আমাকে বলো, না হলে আমি বুঝবো কি করে। তাহলে দুইয়েরটা হলো। কোশ্চেন নম্বর তিন, জুল এ কি পরিমাপ করা হয়? শক্তি, বেগ, বল না শক্তি? দুই একটা ডি একদম ঠিক বলেছো অঞ্জলি, দুই একটা ঠিক বলেছো সুস্মিতা। কোশ্চেন নম্বর তিন করো। কোশ্চেন নম্বর তিন কি বলেছে? জুল কিসের একক? জুল হচ্ছে কিসের একক বলো, প্রত্যেকে বলো, জুল কিসের একক? তিনেরটা হচ্ছে সি, না বল, বল তো হবে না, একটু ভালো করে ভেবে বলো তিনেরটা কি হবে? জুল কিসের একক? আর অন্য কেউ? দীপ ভুল লিখলে, আর একবার চেষ্টা করো দীপ। তিনেরটা বি ভুল, তিনেরটা এ। অঞ্জলি ঠিক লিখেছো, তিনেরটা হচ্ছে এ অ্যান্সার হবে, এও উত্তর হবে ডিও উত্তর হবে, যে যেটা লিখবে সে সেটাই রাইট অ্যান্সার হবে। তিনেরটা হচ্ছে A is the right answer. ঠিক আছে, তাহলে একটা কথা মনে রাখবে, যদি আমাদেরকে বলেছে এনার্জি অর ওয়ার্ক, লিখে নাও প্রত্যেকে এনার্জি অর ওয়ার্ক, তাহলে তার এসআই ইউনিট কি হবে? এসআই ইউনিট হবে জুল। এর এসআই ইউনিট কি হবে? এসআই ইউনিট হবে জুল। যদি বলেছে ভেলোসিটি, ভেলোসিটির এসআই ইউনিট কি হবে স্যার? Metre per second. যদি বলেছে ফোর্স বা বল, তোমরা যেটা লিখছিলে বল, বলের ইউনিট কি হবে? বলের ইউনিট হবে হচ্ছে নিউটন। আচ্ছা, যদি বলেছে পাওয়ার, পাওয়ারের ইউনিট কি হবে? পাওয়ারের ইউনিট হয়ে যাবে ওয়াট। যদি বলেছে প্রেসার, প্রত্যেকে লিখে নাও, প্রেসারের ইউনিট কি হয়ে যাবে? প্রেসারের ইউনিট হয়ে যাবে পাস্কাল। যদি বলেছে ওয়েভ লেন্থ বা তরঙ্গ দৈর্ঘ্য, তাহলে তার ইউনিট কি হবে? তাহলে তার অন্তর হয়ে যাবে অ্যামস্ট্রং। তাহলে তার কি ইউনিট হয়ে যাবে? অ্যামস্ট্রং। হয়েছে। কোশ্চেন নম্বর চার, হেনরি প্রতি মিটার কিসের ইউনিট?
হেনরি প্রতি মিটার কিসের ইউনিট? তিনেরটা এ অঞ্জলি ঠিক লিখেছো, তিনেরটা এ, আচ্ছা সুস্মিতা ঠিক লিখেছো, দীপ ঠিক লিখেছো, চারেরটা বি। আর কেউ? আর কেউ? দীপ একটু ভালো করে অ্যান্সার দাও। চারেরটা বি হবে না, চারেরটা কি হবে? প্রত্যেকে অ্যান্সার দাও। চারেরটা হবে হচ্ছে সি, চৌম্বকীয় ব্যাপ্তিযোগ্যতা মানে কি? চৌম্বকীয় ব্যাপ্তিযোগ্যতা মানে হচ্ছে magnetic permeability, permeability, magnetic permeability হচ্ছে রাইট অ্যান্সার। কোশ্চেন নম্বর পাঁচ, আলোকবর্ষ ড্যাশ এর একক, সময়, আলোর তীব্রতা, ভর না দূরত্ব? খুব সোজা কোশ্চেন, উত্তর দাও। চারেরটা সি, চারেরটা সি অঞ্জলি ঠিক লিখেছো। পাঁচের উত্তরটা দাও, পাঁচের উত্তরটা দাও, কি হবে বলো? পাঁচের উত্তরটা বলছো সময়, আলোকবর্ষ সময়ের একক না। পাঁচের উত্তরটা হচ্ছে D is the right answer. পাঁচের উত্তরটা কি হবে? D is the right answer. Susmita ঠিক বলেছো, অঞ্জলি ঠিক বলেছো, দীপ ঠিক বলেছো, একদম ঠিক। চলো একদম ঠিক বলেছো। আচ্ছা, আলোকবর্ষ সম্বন্ধে একটা জাস্ট তথ্য আমি দিয়ে রাখছি, সেই তথ্যটাকে মাথায় রেখে দেবে। আলোকবর্ষ সম্বন্ধে একটা তথ্য মনে রাখবে কি, যে ওয়ান পারসেক ইকুয়াল টু কি বলতে পারো? ইকুয়াল টু বলতে পারো three point two six light year. One parsec সমান সমান কি বলতে পারো? Three point two six light year. ঠিক আছে, এইটুকুনি মনে রাখবে। নেক্সট আজকের কোশ্চেন বলো, লেন্সের শক্তির এসআই একককে কি বলা হয়? লেন্সের শক্তির এসআই একককে কি বলা হয়? কোশ্চেন নম্বর বলো। পাঁচেরটা ডি, ডিপ ঠিক বলেছো। তারপরে এবার কোশ্চেন নম্বর এক করো।
কোশ্চেন নম্বর এক কি? কোশ্চেন নম্বর একক এক হচ্ছে লেন্সের ক্ষমতা মাপার একককে কি বলা হয়? লেন্সের ক্ষমতা না মায়োপিক না দ্বীপ না, লেন্সের ক্ষমতা মাপার এককের নাম হচ্ছে কি? ডায়াপ্টার। কোশ্চেন নম্বর দুই, ম্যাগনেটিক ফ্লাক্সের এসআই ইউনিট কি? ম্যাগনেটিক ফ্লাক্সের এসআই ইউনিট কি? দুই একটা বি হবে, অঞ্জলি ঠিক বলেছো, সুস্মিতা ভুল বলেছো। ম্যাগনেটিক ফ্লাক্সের এসআই ইউনিট কি? ফ্যারাড, হেনরি, পারসেক না ওয়েবার? দুই একটা ডি, একদম ঠিক বলেছো সুস্মিতা, দুই একটা হচ্ছে D is the right answer, দুই একটা ডি হচ্ছে রাইট অ্যান্সার হয়েছে এখান থেকে। চলো কোশ্চেন নম্বর তিন, দুই একটা বি না অঞ্জলি না, দুই একটা ডি হবে। নিচের কোনটির এসআই ইউনিট হলো ক্যান্ডেলা? আবেগ, বেগ, বল না আলোকিত তীব্রতা বা আলোকের তীব্রতা? কোশ্চেন নম্বর তিন কি হবে? কোশ্চেন নম্বর তিন কি হবে? তিনেরটা ডি, সুস্মিতা ঠিক লিখেছো, তিনেরটা D is the right answer. আর কেউ? আর কেউ তিনেরটা? চলো তিনেরটা হচ্ছে D is the right answer. কাজ করার হারকে শক্তি বলে, শক্তির একক কি? অ্যাম্পিয়ার, ভোল্ট, কেলভিন না ওয়াট? তিনেরটা ডি, অঞ্জলি ঠিক বলেছ। চারের চার তো হয়ে গেল। আচ্ছা তিন, এক সেকেন্ড। আচ্ছা একটা নাম্বার পুট আপ হয়েছে, তোমরা পাঁচ বলেই লেখো, ঠিক আছে, পাঁচ বলেই লেখো। পাঁচেরটা সি, কার্যকরের হারকে শক্তি বলা হয়। কেলভিন কিসের একক? কেলভিন তোমার তাপের একক। কেলভিন কিসের একক না টেম্পারেচার, টেম্পারেচারের বা টেম্পারেচার না, কথাটা অ্যাকচুয়ালি হিটের একক হচ্ছে কেলভিন। অ্যাম্পিয়ার কিসের ইউনিট? অ্যাম্পিয়ার হচ্ছে কারেন্টের ইউনিট। ভোল্ট কিসের ইউনিট? ভোল্ট হচ্ছে পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব পার্থক্য।
ইউনিট। তাহলে পড়ে থাকলো কে? পড়ে থাকলো হচ্ছে ওয়াট। তাহলে কি হবে এখান থেকে? ওয়াট হচ্ছে রাইট অ্যান্সার। তার মানে আমার রাইট কি হবে? ওয়াট। ওয়াট হচ্ছে আমার রাইট অ্যান্সার হয়েছে। নেক্সট, নিচের কোন একক শব্দের তীব্রতা পরিমাপ করতে ব্যবহার করা হয়? প্যাসকেল, কুড়ি, ডেসিবেল এবং জুল। কি উত্তর হবে বলো? ছয়েরটা, পাঁচেরটা ডি যারা বলছো, সুস্মিতা ঠিক বলেছো, পাঁচেরটা সি, দীপ যেরকম বলেছো, অঞ্জলি যেমন বলেছো, ভুল বলেছো। ছয়েরটা হচ্ছে সি, দীপ একদম ঠিক বলেছো। আর কেউ? ছয়েরটা হচ্ছে সি, ডেসিবেল। এই ডেসিবেল দিয়ে কি মাপা হয় বলো তো? ডেসিবেল দিয়ে কি মাপা হয়? ডেসিবেল দিয়ে মাপা হয় শব্দের তীব্রতা। আর এই শব্দের তীব্রতা মাপার এসআই ইউনিট কি জানো? এর এসআই ইউনিট হচ্ছে watt per metre. S I unit হচ্ছে ওয়াট পার মিটার। সিক্স এরটা সি হবে, একদম ঠিক বলেছো। কে ঠিক বলেছো? সুস্মিতা ঠিক বলেছো, অঞ্জলি ঠিক বলেছো। কোশ্চেন নম্বর সাত, নিচের কোন এককের জন্য ব্যবহৃত হয় একটি পদার্থের পরিমাপ? কি উত্তর হয় বলো? লাক্স, মোল, টেসলা না জুল? কোশ্চেন নম্বর সাত, প্রত্যেক উত্তর দাও। সাত একটা বি লিখেছো দীপ, আর কেউ? একদম ঠিক, সাত একটা বি, দীপ ঠিক লিখেছো, সুস্মিতা ঠিক লিখেছো, অঞ্জলি ঠিক লিখেছো, একদম। চলো আর কেউ উত্তর দেবে? দেখে নিয়ে একটুখানি টাইম দাও, ছজন অনলাইন আছে। ওজন এসআই এ ওজনের একক হলো কিলোগ্রাম, নিউটন, গ্রাম না ডাইন?
আচ্ছা সাত নাম্বারটা দুবার হয়েছে না, আচ্ছা আচ্ছা, তাই জন্য আমার প্রবলেম। আচ্ছা এই সাতটা উত্তর দাও প্রত্যেকে। সাত নাম্বারটা দুবার হয়ে গেছে। সাতের বি বলছো, সাতের বি না, সাতের এ অঞ্জলি একদম ঠিক লিখেছো, সাতের এ হচ্ছে রাইট অ্যান্সার। এসআই পদ্ধতিতে ওজনের ইউনিট হলো হচ্ছে কিলোগ্রাম, আর সিজিএস পদ্ধতিতে কি হবে তাহলে গ্রাম হয়েছে। চলো, ভরবেগের একক কি? কোশ্চেন নম্বর আট। আটের উত্তরটা কি হবে বলো? সুস্মিতা ঠিক লিখেছো, কিলোগ্রাম উত্তর হবে। আটের উত্তরটা, আটেরটা বি লিখছো দীপ, সুস্মিতা লিখছো সি। আটেরটা বি হচ্ছে right answer. K G metre per second হচ্ছে আমার রাইট অ্যান্সার হচ্ছে কিসের না ভরবেগের ইউনিট। তাহলে আমাদের রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হচ্ছে বি। ঠিক আছে। বৈদ্যুতিক চার্জের এসআই ইউনিট কি? ভোল্ট, কুলম্ব, কেলভিন না কেজি? আটেরটা বি হবে। নয়েরটা বৈদ্যুতিক চার্জ বলেছে, নয়েরটা এ না, এ অঞ্জলি ভুল বলছো, সুস্মিতা ভুল বলছো, সুস্মিতা ভুল বলছো।
নয়েরটা হচ্ছে কুলম। কুলমকে কিউ দ্বারা লেখা হয়? কিউ দ্বারা লেখা হয়। এটা সমান সমান কি আই গুণ টি, যেখানে আই মানে হচ্ছে কারেন্ট আর টি মানে হচ্ছে টাইম। ঠিক আছে, কথাটা বুঝতে পারলে? তাহলে নয়ের উত্তরটা কি হবে? বি হবে। তাহলে কি হচ্ছে? সুস্মিতা ঠিক লিখেছো, অমল ঠিক লিখেছো। আচ্ছা চলো, চাপের এসআই ইউনিট কি? চাপের এসআই ইউনিট কি বলো, প্রত্যেকে বলো, চাপের এসআই ইউনিট কি? দশেরটা কি হবে? নিউটন পার মিটার স্কোয়ার, একদম ঠিক বলেছো, নিউটন পার মিটার স্কোয়ার। দশেরটা সি হবে, ঠিক বলেছো সুস্মিতা। দশেরটা এ হবে না, দীপ ঠিক লিখেছো, ঠিক আছে, দশেরটা হবে না। চলো কোশ্চেন নম্বর এগারো, বৈদ্যুতিক প্রবাহের এসআই ইউনিট কি? অ্যাম্পিয়ার, কুলম্ব, জুল না ওয়াট? দশেরটা সি হবে অঞ্জলি, দশেরটা সি হবে। এগারোটা বলছে এ, বৈদ্যুতিক প্রবাহের এসআই ইউনিট কি? দীপ ছাড়া আর কেউ? সমর ভুল বলেছ, দীপ, অঞ্জলি এগারোটা ঠিক বলেছ, দীপ অঞ্জলি এগারোটা হবে এ। বৈদ্যুতিক প্রবাহের এসআই ইউনিট কি? বৈদ্যুতিক প্রবাহের এসআই ইউনিট হচ্ছে কি বলবো? অ্যাম্পিয়ার। সুস্মিতা ভুল বলেছ এগারোটা। কোশ্চেন নম্বর বারো, নিচের সঙ্গে মেলাও, কি উত্তর হবে বলো? এ না বি না সি না ডি?
আমাকে বলো এটা কি হবে? দেখো চৌম্বক প্রবাহের ঘনত্ব এটাকে বলা হয় টেসলা, বা এটাকে যদি থাকতো ওয়েবার পার মিটার স্কোয়ার একই ব্যাপার হতো, ঠিক আছে। সেলফ ইন্ডাকটেন্স, সেলফ ইন্ডাকটেন্সের ইউনিট কি? হেনরি। সেলফ ইন্ডাকটেন্সের ইউনিট মনে রাখবে হেনরি। আর চৌম্বক প্রবাহের ইউনিট কি হবে? ওয়েবার। তাহলে একেরটা এ, দুইয়েরটা সি, তিনেরটা বি, কি ইউনিট হবে? উত্তর কত হবে? বারোটা, বারোটা বি ভুল বলেছো, বারোটা হচ্ছে D is the right answer. একেরটা এ, দুইয়েরটা সি, তিনেরটা বি হয়েছে। Question number next class homework. তোমরা আমাদেরকে বলো যে, আচ্ছা এটা দেখে নাও একবার, এটা বুঝতে পেরেছো প্রত্যেকে? আমার চৌম্বক প্রবাহের ঘনত্বের ইউনিট টেসলা, যেটাকে আর একটা নাম কি weber per metre square. Self ইন্ডাকটেন্সের unit Henry, আর চৌম্বক প্রবাহের ইউনিট হলো ওয়েবার। বুঝতে পেরেছো কি বললাম কথা? তাহলে বারোটা কি হলো? বারোটা সি না সুস্মিতা না, বারোটা ডি হবে। সমর বারোটা ডি হবে, দীপ বারোটা ডি হবে। ওকে, তাহলে তোমরা আমাকে জানাও কতগুলো ঠিক করলে কতগুলো ভুল করলে প্রত্যেকে, প্রত্যেকে জানাও কতগুলো ঠিক করলে, কমেন্টে জানাও। নেক্সট ক্লাস হোমওয়ার্ক কি আছে? ফার্স্ট কোশ্চেন, কোশ্চেনটা তুলে নাও, লিখে নাও খাতাতে। কোন একক শক্তির এককের সমান? শক্তি, ঘনত্ব, কাজ না বল? উত্তর যেটা হবে সেটা কমেন্ট বক্সে জানাবে। ওকে, নেক্সট, নিচের কোনটির কোনো একক নেই? নিচের কোনটির কোনো একক নেই? ঘনত্ব আজকে দেখিনি সেরকম। আচ্ছা, ঘনত্ব, আপেক্ষিকতা, আপেক্ষিক ঘনত্ব, স্থানচ্যুতি না চাপ? সুস্মিতা বাদে যারা আছে তারা কতগুলো করে কোশ্চেন লিখেছো, মানে উত্তর সঠিক দিয়েছো সেটা জানাবে একবার। ওকে, তাহলে নিচের কোনটির কোনো একক নেই, এটা কত নম্বর কোশ্চেন? এটি হচ্ছে আমাদের দুই নম্বর কোশ্চেন, ঠিক আছে, দুই নম্বর কোশ্চেন। চলো কোশ্চেন তিন, অ্যাম্পিয়ার সেকেন্ড হলো ড্যাশ হলো এর একক, কার একক? বারো আউট অফ বারো আউট অফ আট কি কথা, মানে এইট আউট অফ বারো হবে, মানে তুমি আটের মধ্যে বারো পেয়েছো না বারোর মধ্যে আট পেয়েছো? অ্যাম্পিয়ার সেকেন্ড হলো কিসের একক? চার্জ, শক্তি, ভোল্টেজ না শক্তি? কি হবে প্রত্যেকে বলো, প্রত্যেকের কমেন্ট বক্সে জানাবে কি উত্তর হবে। কোশ্চেন নম্বর চার, গ্যালন কথাটি সাধারণত ব্যবহার করা হয় কিসের জন্য? অপশান এ বেগের জন্য, অপশান বি একটি পাত্রের জন্য, অপশান সি আয়তন পরিমাপের জন্য, অপশান ডি কোনোটিই নয়। তাহলে কি উত্তর হবে বলো প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে কি উত্তর হবে। নেক্সট, পৃথিবী থেকে সূর্যের আনুমানিক দূরত্ব হলো আলোকবর্ষ, জ্যোতির্বিদ্যা একক, কেলভিন ও জুল। তাহলে পাঁচ নম্বর কোশ্চেনটা কি? পৃথিবী থেকে সূর্যের আনুমানিক দূরত্বের একক কি? আলোকবর্ষ, জ্যোতির্বিদ্যার একক, কেলভিন না জুল? আচ্ছা, thank you প্রত্যেককে। তোমাদের এই যে অনলাইন MCQ সিরিজ করানো হচ্ছে, এই MCQ সিরিজ তোমাদের Panchayat, P S C, A N M G N M, W B P K P, এছাড়াও এসএসসি রেলওয়ে, এসএসসি রেলওয়ে সমস্ত কিছুর জন্য ইম্পর্টেন্ট। সুতরাং এই ক্লাসগুলো কিন্তু কোনোভাবে মিস করো না। যারা যারা ক্লাসগুলো করছো লাইক করো, সাবস্ক্রাইব করো। ওকে, আচ্ছা, তিন নম্বর কোশ্চেনটা দেখাবেন। কোন তিন নম্বর? মানে যেটা বাড়িতে করতে দেওয়া ছিল তিন নম্বর, মানে এই তিন নম্বর বলছো না এই তিন নম্বর বলছো? আমাকে একটু আগে একটু কনফার্ম করো, নাকি যেগুলো করতে দেওয়া হলো তার তিন নম্বর? তিন নম্বর কোশ্চেন তিন জায়গায় আসছে। একটা কোশ্চেন যেগুলো করতে দেয়া ছিল, নাম্বার দুই হচ্ছে যেগুলো করতে দিলাম মানে করানো হলো, আর একটা হচ্ছে যেগুলো করতে দিয়েছি। কোনটা? ওকে, হোমওয়ার্ক, তাই তো? আচ্ছা, দেখে নাও একবার। অ্যাম্পিয়ার সেকেন্ড হলো গ্যাসের একক, কিসের একক? চার্জ, শক্তি, ভোল্টেজ না শক্তি? ওকে, thank you প্রত্যেককে।